উফ উফ, একদম একদম, ওদিকটা। আহ, আরে রোদ্দুরদা একটু ওই দিকটা চুলকো রোদ্দুরদা। হ্যাঁ, কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচা মুক্তি নাচা বন্ধ। আহ, কি পিসমশাই, আরে গল্প শুনতে এসছেন? আর শুনুন শুনুন, আমিও আছি। আসবো আসবো, কিছুক্ষণ পর আসবো। হ্যাঁ হ্যাঁ রোদ্দুরদা এইখানটা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। এই কে আছিস? একটু ইন্ট্রোটা দে তো। হ্যাঁ, তারপর আমি আসছি, ইন্ট্রোটা দে আগে। আমি সে, আচ্ছা, এদিকটা রোদ্দুরদা। হ্যাঁ।
গল্পের বেলতলায় আপনাদের স্বাগত। কবিপক্ষ উপলক্ষে আজ আপনারা শুনবেন কবিগুরু Rabindranath ঠাকুরের লেখা একটি ছোট গল্প সে। আজ গল্প পাঠে সৌমাল্য এবং গল্পের সূত্রধর আমি প্রাপ্তি। শুরু হচ্ছে আজকের গল্প সে।
গপ্পখান কিভাবে শুরু করতে হয় সেখান আমার ঠিক জানা নেই। শেষে সবাই বলে আমার গল্প ফুরলো, নটে গাছটি মুড়লো। কিন্তু সত্যি বলতে গপ্প কি শেষ হয়? এই ধরুন আজকে কেউ মারা গেল, তার গপ্প চলবে এখন কদিন ধরে, যতদিন না পেট ভরিয়ে তার শ্রাদ্ধখান হচ্ছে। আর ধরুন এই ভূতেরা যারা বহুকাল আগে মরে গেছে, তাদের নিয়েও তো আজকে গপ্প হচ্ছে নাকি? <laughs> গপ্প গপ্প মানুষ তৈরি করে, গপ্প মানুষের দ্বারা তৈরিও হয়, কিন্তু গপ্প মানুষের হতে পারে, আবার গপ্প ভূতেরও হতে পারে। <laughs> আজ সেরকমই এক গপ্প, মানে এতক্ষণ ধরে যেটা হচ্ছিল সেটাও একখান গপ্প, আর যেটা হবে সেটাও একখান গপ্প। এই আমাদের পোপে দিদি, সেই পাড়ায় থাকে মেয়েটি আমার কাছে আসে, দাদু মশাই দাদু ভাই নামে ডাকে। সেই পুপে দিদি সেদিন এসে জিজ্ঞাসা করলে,
দাদামশাই, তুমি তো বললে শনিবার এসে আসবে তোমার নেমন্তন্ন, তো কি হলো?
ওরে তুই আগে একটু রোষ দিনি। সবই ঠিক হয়েছিল। হাজি মিয়ার শিক কাবাব বানিয়েছিল, তোফা হয়েছিল খেতে।
তারপরে
তারপরে নিজে খেলুম, তার 12 আনা আন্দাজ, আর পাড়ার ওই কলু ছোকরাটাকে দিলুম বাকিটুকু। কালু বললে, দাদাবাবু তোমাদের ওই কাঁচকলার বড়ার থেকে নাকি ভালো।
সে কিছু খেলো না?
আরে জো কি তার, আরে সাধ্য কি তার?
সে এলো না? তবে সে আছে কোথায়?
কোথাও না।
ঘরে?
না।
দেশেতে?
না।
বিলেতে?
না।
তুমি যে বলেছিলে আন্দামানে যাওয়া ওর একরকম ঠিক হয়ে গেছে, তা সেখানেই গেল নাকি?
হ্যাঁ, দরকারই হলো না।
তাহলে কি হলো আমাকে বলছো না কেন?
ভয় পাবে কিংবা দুঃখ পাবে, তাহাই বলি নে।
তা হোক, বলতে হবে, বলো বলো।
আচ্ছা, অতই যখন ইচ্ছে শোনো তবে। ক্লাস পড়াবার খাতিরে আমার পড়ে নেবার কথা ছিল বিদগ্ধ মুখমণ্ডল। এক সময় দেখি সেটা রয়েছে পড়ে, আর হাতে উঠে এসেছে পাঁচু পাগরাশির পিস শাশুড়ি। পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলুম। রাত হবে তখন 2:30। স্বপ্ন দেখছি গরম তেল জ্বলে উঠে আমাদের কিনি বামুনির মুখ বেবাক গিয়েছে পুড়ে। 7 দিন 7 রাত্রির হত্যে দিয়ে তারকেশ্বরের প্রসাদ পেয়েছে 2 কৌটো লাহিড়ী কোম্পানির মুনলাইট স্নো, তাই মেখেছে মুখে ঘষে ঘষে। আমি বুঝিয়ে বললুম, ওতে হবে নে গো, মোষের বাচ্চার গালের চামড়া কেটে নিয়ে তবে মুখে জুড়তে হবে, নইলে রং মেলাবে না। শুনেই তো আমার কাছ থেকে 3.25 টাকা নিয়ে ধার করে তারপর সেই ধর্মতলা বাজারে মোষ কিনতে দৌড়েছে। এমন সময় ঘরে একটা কিসের শব্দ শোনা গেল। কে যেন হাওয়ায় চটি জুতো হুস হুস করে টানতে টানতে ঘরময় ঘুরে বেড়াচ্ছে। ধরপড় করে উঠলাম, উস্কে দিলাম লণ্ঠনটা। ঘরে একটাও কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সে যে কে, সে যে কি, সে যে কেমন বোঝা গেল না। বুক ধরপড় করছে। খুব জোর গলা দিয়ে হেঁকে বললুম, কে হে তুই? পুলিশ ডাকবো নাকি? অদ্ভুত হাঁড়ি গলায় ওই জিপটা কি বললে জানো? বললে,
আরে কি দাদা, তুমি আমাকে চিনতেই পারছো না? আরে আমি তো তোমার পুপে দিদির সে গো। আরে আজকে তো এখানে আমার নেমন্তন্ন ছিল।
আমি বললুম, বাজে কথা বলছো, এ কি চেহারা তোমার? সে বললে,
আরে কি বলি, চেহারাখানা হারিয়ে ফেলেছি গো।
হারিয়ে ফেলেছ মানে?
মানেটা বলি, পুপা দিদির ঘরে ভোজ, সকাল সকাল নাইতে গেলাম, বেলা হবে তখন ওই 1:30। তেলেনি পাড়ার ঘাটে ঝামা দিয়ে কষে মুখটা মাজছিলুম, মাজার চোটে আরামে এমন যে ঘুম এলো, আর ঢুলতে ঢুলতে ঝুপ করে পড়লুম জলে। তারপরে কি হলো জানি নে, ওপরে এসেছি কি নিচে কোথায় আমি বুঝতেই পারিনে। স্পষ্ট দেখা গেল আমি নেই।
হ্যাঁ, নেই মানে?
আরে গা ছুঁয়ে বলছি,
আরে আরে, গা ছুতে হবে না, বলে যাও বলে যাও।
সত্যি মায়ের চুলকুনি ছিল গায়ে, চুলকাতে গিয়ে দেখি না আছে নখ না আছে চুলকানি। ভয়ানক দুঃখ হলো, how how করে কাঁদতে লাগলুম। কিন্তু ছেলেবেলা থেকে যে হাউ হাউটা বিনামূল্যে পেয়েছিলুম সেটা কোথায় গেল গো? যত চেঁচাই চেঁচানোও না, কান্নাও শোনা যায় না। ইচ্ছা হলো মাথা ঠুকি বট গেছে, মাথাটারও ঠিকই খুঁজে পাইনে কোথাও। সবচেয়ে দুঃখ 12টা বাজলো, এই খিদে কই খিদে কই বলে পুকুর ধারে পাক খেয়ে বেড়াই, খিদে বাঁদরটার তো চিহ্ন মেলে না।
কি বকছো তুমি, একটু থামো।
এই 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 দোহাই তোমার, এই থামতে বলো না। থামবার দুঃখ যে কি, অথামা মানুষ সে তুমি কি করে বুঝবে? থামবো না আমি, আজ থামবো না, কিছুতেই থামবো না, যতক্ষণ পারি আমি থামবো না, থামবো না, থামবো না, আমি একদমই থামবো না, আজ আমি থামবো না, থামবো না, থামবো না, আমি থামবো না।
এই বলে সে ধূপধাপ করে লাফাতে লাগলো। শেষকালে ডিগবাজি খেলা শুরু করলো আমার কার্পেটের ওপর, ঠিক যেন ওই জলের মধ্যে শুশুকের মতো। কি করছো কি?
দাদা, সেই একেবারে বাচ্চাই থামা থেমেছিলুম, আর কিছুতেই থামছি নে। মারধর যদি করো সেও লাগবে ভালো। আজ তো কিলের জন্য পিঠ, সেও জানতে পারলুম নেই। যখন সাতকড়ি পণ্ডিত মশাইয়ের কথা মনে পড়ে তখন বুকটা ফেটে যায় গো। কিন্তু বুক তো নেই, ফাটবে কি? কই মাছের যদি এই দশা হতো তাহলে বামুন ঠাকুরের হাতে পায়ে ধরতো, তাকে একবার তৃপ্ত তেলে পিঠ ও পিঠ উল্টাতে পাল্টাতে, আহা সে পিঠখানা হারিয়েছে। সেই পিঠে পণ্ডিত মশাইয়ের কত কিলি খেয়েছি, ইট দিয়ে তৈরি কইয়ের মোয়াগুলোর মতো। আহা, আজ মনে হয় ও দাদা একবার যদি কিলিয়ে দাও, খুব করে দমাদম। এই এই দাও না, দাও না, এইখানটা এইখানটা একবারটি দাও, একবারটি দাও না, দাও না একবার।
কথাটি শেষ করে সে আমার কাছে এসে পিঠ পেতে দিলে। আমি আঁতকে উঠে বললুম, যাও যাও, সরে যাও সরে যাও।
এই আচ্ছা ঠিক আছে, এই কথাটা শেষ করে নি। একখানা গা খুঁজে বেড়ালুম গায়ে গায়ে, এই তখন হবে তিন প্রহর। যখনই রোদে বেড়াই এই কিছুতেই রোদে পুড়ে সারা হচ্ছে না। এই দুঃখটা যখন অসহ্য, এমন সময় আমাদের ওই পাতু খুঁড়ো, আরে মুচি খোলার বটগাছতলায় ওই গাঁজা খেয়ে শিবনেত্র, বাবা মনে হলো যেন পান পুরুষটা বিন্দু হয়ে ব্রহ্মতালুর চূড়োয় এসে জোনাক পোকার মতো মিটমিট করছে। বললুম, এই হয়েছে সুযোগ। নাকের গর্ত দিয়ে আত্মারামকে ঠেসে ঢুকিয়ে দিলুম দেহের মধ্যে। বাব্বা, সে যেন সেই নতুন নাগরা জুতোর ভেতরে যেমন পা ঠাসা গুজতে হয় ঠিক তেমন। সে হাঁপিয়ে ওঠে, ভাঙা গলায় বলে,
এই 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 কে কে তুমি? এই ভেতরে জায়গা হবে না।
এই তখন হঠাৎ করে গলাটা পেয়েছি দখলে। আমিও তখন বললুম, এই তোমার হবে না জায়গা, আমার হবে, বেরো তুমি, হুস হুস।
অনেকখানি বেরিয়েছি, তুমি তবে একটু ঠেলে দাও, দিলে আমি পুক করে বেরিয়ে যাব। দাও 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 দাও।
কি মজা, শালা বলে নিজেই বেরোবো, দিলুম ঠেলে, বেরিয়ে গেল হুস করে। এদিকে আবার পাতু খুঁড়োর গিন্নি এসে বললে,
ছি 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 ছি, বলি ও পোড়ান মুখো, দিনের বেলায় গাঁজা টেনে পড়ে থাকে দেখো।
আহা, কানটা জুড়িয়ে গেল। বললুম, বলো বলো আবার বলো, বড় মিষ্টি লাগছে। এই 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 তোমার ডাকটা এত সুন্দর শুনতে পাবো আশাই ছিল না। হ্যাঁ, বুড়ি বুঝি ভাবে ঠাট্টা করছি, ঝাঁটা আনতে গেল ঘরের মধ্যে। ভয় হয় পরের পাওয়া দেহটা এই খোয়াই বুঝি। না না না, বাসায় এসে আয়নাতে মুখ দেখলুম, সমস্ত শরীরটা কেমন যেন শিউরে উঠলো। ইচ্ছা হলো রেতা দিয়ে মুখটাকে চুলে নি। গা হারার গা এলো, কিন্তু চেহারা হারার চেহারাখানা সাত বাঁও জলের তলায়। তাকে ফিরে পাওয়ার কি উপায়? ঠিক এই সময় দীর্ঘ বিচ্ছেদের পর খিদেটাকে পাওয়া গেল। এইবারে জঠর জুড়ে সব কটা নারী চোঁ চোঁ করে উঠেছে একসঙ্গে। চোখে দেখতে পাই না পেটের জ্বালায়, কিন্তু যাকে পাই তাকে খাই গোছের অবস্থা। উহ, কি আনন্দ! মনে পড়লো তোমার ঘরে পুপু দিদির নেমন্তন্ন, রেল ভাড়ার পয়সা নেই, হেঁটেই চললুম, চলতে শুরু করলুম। তারপর চলার অসম্ভব মেহনতে কি যে আরাম, আহা, সে কি বলবো তোমায়, ফুর্তিতে তো একেবারে গলঘর্ম। আচ্ছা, তারপরে এক এক পা ফেলছি আর মনে মনে বলছি, থামছি নে, থামছি নে, চলছি তো চলছি। সে বেদম চলা, জীবনে কখনো এরকম হয়নি দাদা। পুরো একখানা গা নিয়ে বসে এক কেদারায় বুঝতেই পারি না কষ্টতে যে কি মজা। এই কষ্টে বুঝতে পারা যায় না। আছি বটে, খুব কষে আছি, 16 আনা পেয়েছি, 16 আনা গিয়ে আছি।
তার এসব নানান কথা শুনে আমি বললুম, সবই তো বুঝলুম, তা এখন কি করতে চাও বলো?
কেন করবার দায় তোমারই, নেমন্তন্ন করেছিলে খাওয়াতে হবে, সে কথা ভুললে চলবে না।
রাত এখন 3টে বাজে, সে কথা তুমিও ভুললে চলবে না।
তাহলে আমি চললুম পুপু দিদির কাছে।
এই খবরদার বলছি।
দাদা ভয় দেখাচ্ছ মিছে, মরার আবার গাল নেই, চললুম।
কিছুতেই না।
হ্যাঁ, আমি তো যাবই।
ঠিক আছে, কেমন তুমি বেরো আমি দেখছি। সে বলতে লাগলো,
আমি যাবই যাবই যাবই।
আমার টেবিলের ওপরে নাচতে নাচতে বললে,
আমি যাবই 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 যাবই।
শেষকালে পাঁচালির সুর লাগিয়ে গান গাইতে লাগলো।
আমি যাবই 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 আমি যাবই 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 যাবই।
আর থাকতে পারলুম না, ধরলুম ওর লম্বা চুলের ঝুঁটি, টানাটানিতে গা থেকে ঢিলে মোজার মতো দেহটা সরসর করে খসে ধপ করে পড়ে গেল। সর্বনাশ, গাঁজাখোরের আত্মপুরুষকে খবর দিই কি করে? আমি চেঁচিয়ে বলে উঠলুম, আরে শোনো শোনো, এই ঢুকে পড়ো গাটার মধ্যে, নিয়ে যাও এটাকে। তারপরে তো সেই ঘটনা, দেখলাম কেউ আর কোত্থাও নেই, কোনো চটির শব্দ নেই, কোনো মানুষ নেই। তাই শেষে ঠিক করলাম আনন্দবাজারেই বিজ্ঞাপনটা দিতে হবে। পুপে দিদি আমার গোটা গপ্পখান শুনল, শোনার পরে এতখানি চোখ করে বললে,
আচ্ছা দাদামশাই, এগুলো কি সব সত্যিই সত্যি?
আমি বললুম, সত্যির চেয়েও অনেক বেশি গপ্প।
গল্পের বেলতলায় বসেই আজ আপনারা শুনলেন Rabindranath ঠাকুরের লেখা ছোট গল্প সে। আজ বিভিন্ন চরিত্রে সৌমাল্য, অংশিখা এবং আমি প্রাপ্তি। গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান এবং শুনতে থাকুন গল্পের বেলতলা। এখানে কেবল শ্রোতারাই আসেন।